Hey guys, good morning my all friends. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা খুব ভালো আছো। Welcome back to my channel. আমার এই চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। প্রত্যেক দিনের মতো আজকেও একটা ডেলি ব্লগ নিয়ে চলে এসেছি। তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর এই যে আমি এখন চুলটাকে আঁচড়া নিচ্ছি, আর চান করে আসলাম, কেবলই চান করে আসলাম। এখনও আমার মানে কিছুই করা হয়নি। আগে চুলটাকে আঁচড়াবো, বেনি করব। চুলের মধ্যে দিয়েছিলাম তেল, দেখে বুঝতেই পারছো। আর এটাকে কিন্তু আমি ই করেছিলাম, শ্যাম্পু দিয়েছিলাম। তো হেড অ্যান্ড শোল্ডার দুইটা শ্যাম্পু দিয়ে ধুয়েছিলাম, শ্যাম্পু করেছিলাম আর কি। ধোয়া বা করা একই। তো তেলটা কিন্তু উঠেনি। আর এই তেলটা দিয়েছিল আমার বর। ও যদি তেল দেয় আর বলো না, মানে অর্ধেকটা বোতল দিয়ে দিবে, এত পরিমাণে তেল দেয়। আর আমার শ্যাম্পু করেছি তাও তেলটা ওঠেনি। এখন দুই দিন শ্যাম্পু করতে হবে, তারপরে উঠবে। তো দেখা যাক, বুধবারের দিন আরেকদিন শ্যাম্পু করব, একদিন পর পর করি। আর প্রত্যেক দিন না চুল শ্যাম্পু করা ভালো না, চুল মানে কমজোর হয়ে যায় আর চুলটা মানে উঠে যাওয়ার ভয় থাকে। প্রত্যেক দিন কিন্তু শ্যাম্পু করবে না কেউ, একদিন দুই দিন পর পরে শ্যাম্পু করবে। আর চুলের মধ্যে প্রত্যেক দিন তেল দিয়ে শোবে। আর প্রত্যেক দিন তেল দিলে খুব মানে ভালো হয়, ওদের মানে খাদ্যটা হয়, ওদের খাদ্যই বা কী বলো, ওদের তেলটাই তো খাদ্য। তেল যদি না পাওয়ার পরে মাথার মধ্যে তো চুল কেমন করে চুলের গ্রোথ হবে, কেমন করে চুল বাড়বে। তো তেল প্রত্যেক দিনই দিবে আর সকালবেলা ধুয়ে নেবে। আর এই যে আমি কিন্তু এখন আসি আদিবাসী যে তেলটা বাড়াচ্ছে ওই তেলটাই মাখছি। তো চুল তো আমার প্রচুর উঠছে, কিন্তু আমি দেখি আট আট দিন ব্যবহার করে দেখি, দুই দিন করেছি। তো তোমাদের সাথে আমি শেয়ার করব, দেখবে যে আমার কতগুলো চুল উঠলো। কিন্তু আমার চুল উঠছে, অনেকে বলে চুল উঠছে না। এখন কীরকম যে তেলটা, মানে এখন তো বলে অনেকগুলো ফেকও বাড়ায় গেছে, ওই ফেকগুলাই নাকি দাম নিয়ে কিন দাম নিয়েছে কিন্তু তিনশো টাকা, তিনশো টাকারও বেশি। তোমাদের সাথে শেয়ার করব আমি, তো তোমাদেরকে আমি দেখাবো আমার কতটা পরিমাণে চুল উঠলো। তো আমি তো এখনও কিছু রেজাল্ট বলতে পারছি না কেমন যে হবে। তো আরও কয়েকদিন মেখে দেখি না, তারপরে আর মাখবো না, আর একদিন মাখবো, দেখবো যদি চুল ওঠা বন্ধ হয় তাহলে মাখবো, না হলে মাখবো না। হয়তো এটা ফেক তেলটাই মনে হচ্ছে। আমি কিন্তু অর্ডার করিনি, আমাদের এখানে করণদিঘিতে দোকানে আমার বর নিয়ে এসেছে দোকান থেকে। বললে বললো দোকানদার যে তেলটা মাখো কিছুই হবে না, খুব ভালো। তো বলছিল যে চুল যখন আঁচড়াবে ওগুলো তো উঠবে একটু আধটু, কিন্তু না, আমার তো অনেকটাই চুল উঠলো। তোমাদের সাথে শেয়ার করবো কতটা পরিমাণে চুল উঠলো। আর এই যে আমার চুলটা আঁচড়ানো হয়ে গেল, এখন আমি বেনি করে নিচ্ছি। আর সব থেকে না আমার চুলগুলা মানে যতটা পরিমাণে লম্বা, বেনিটা করলেই আমি মানে কমফোর্টেবল থাকতে পারি। আর খোপা করলে আমি তো আবার শুই, আমার শোয়া অভ্যাস সারাদিনে, রান্না করবো তাও শুবো, শুয়ে শুয়ে মানে কি বলবো, ওদিকে রান্না বসাই, এদিকে শুয়ে শুয়ে মোবাইল দেখি, লাইভে থাকি।
তো আমি যখনই শুই তখনই আবার খোপা খুলতে হয়। খোপা করলে তো সব থেকে আমার কাছে বেনিটাই কমফোর্টেবল লাগে। আর চুল যতই ছেড়ে রাখবে ততই চুলে জটা বাঁধবে, আর ততই কিন্তু চুল উঠবে। তো এখন এই যে সিঁদুর পরে নিব। শাখা সিঁদুর মেয়েদের তো সৌন্দর্য, শাখা সিঁদুরগুলো না পরলে মনে হয় কেমন, একটু যদি সিঁদুরটা মানে দেরি হয় পরতে মুখটা মানে মুখটাই চেঞ্জ হয়ে যায়, একটু ভালোও লাগে না। তুমি কিছুই পরবা না, শুধু সিঁদুর পরবা, একটা টিপ পরবা, তাতেই দেখবে তোমাকে কত সুন্দর লাগে। তো এই যে এখন সিঁদুর পরে নিচ্ছি আমি। আর তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগবে অবশ্যই। আর যদি ভালো লাগে খুব তো শেয়ার করে দিও। শেয়ার তো কেউ করছো না, শুধু আমি কথাটাই বলছি, বলার কথা বলছি, আমার কর্তব্য করছি। এখন তোমার তোমাদের ব্যাপার, তোমাদের যদি ভালো লাগে তবে শেয়ার করে দিও। আর দেখে নাও কতটা পরিমাণে আমার চুল উঠেছে এই যে। আর আমি কাচের চুড়ি পরে নিয়েছি কালকে, এই যে দেখে নাও কতটা পরিমাণে চুল উঠেছে, অনেকটা চুল উঠে গেছে, মনটা পুরো খারাপ হয়ে গেল আমার। আর চুল কিন্তু সবসময় থুতু দিয়ে রাখতে হয়, জানো কি না অবশ্য জানো। আর আমি চুড়ি পরেছি কালকে, এক হাতেই পরেছি, দুই হাতে পরে নি, বা হাতে পরেছি, তো আরেক হাতে পরবো না ভাবছি এবার। আর এখন এই যে বিছানাটা ঠিক করে নিচ্ছি। তো কাজকর্ম সেরে সকালের বাসি কাজ সেরে, আর বর নিয়ে এসেছিলো কচুর লতি, মাছ নিয়েছে, তোমাদের সব কিছু শেয়ার করব রান্নাটা। তো বাইম মাছ নিয়ে এসেছে, তো ওগুলা বাইম মাছগুলো কাটলাম, কাটাই ছিল কিন্তু কাটাগুলো ফেলা দিতে বললো, বললো যে বর মাছের কাঁটাটা ফেলা দিও, আর বাইম মাছের মাছের কাঁটা বলে খেতে নিই। তারপরে কচুর লতি এনেছে, কচুর লতি কাটতে কত টাইম লাগে জানোই তো। কচুর লতিগুলো কাটলাম, সব কিছু কাটাকুটি করে তারপর চান করতে গেলাম। আর এখন এই যে চান করে আসলাম, দুইটা জল বিস্কুট খাবো, তারপরে রান্না করতে যাব। আর এই যে সোফা, বিছানা চাদর সব কিছু আমি ঠিক করে নিচ্ছি। আর ঘর যদি এলোমেলো থাকে তাহলে কাজ করার একদমই এনার্জি লাগে না, ঘরটাই হলো মেন। আর যেহেতু আমার একটাই ঘর, আরও সমস্যা হয়ে যায়। আর আরেকটা কথা, এই যে আমার নাইটি, আমি কিন্তু আমার কাপড় চোপড় সব ঘরের মধ্যেই মেলে দিই, কিছু কারণবশত বাইরে দিই না। আমার বরেরগুলো বাইরে দিই, বিছানার চাদর মাদর সব কিছু বাইরে দিই, কিন্তু আমার যেগুলো কাপড় আছে আমি কিন্তু ঘরের মধ্যে শুকাই। তোমাদের সাথে কোনোদিনও আমি শেয়ার করিনি বা বলিও নি, তো আজকে বলে দিলাম।
আর এই যে এখন আমি জল বিস্কুট খেয়ে নিচ্ছি, চা আজকে খাবো না। চাটা যতটা পারি অ্যাভয়েড করতে হবে, কারণ চাটা আবার নেশার মতো হয়ে যাবে, আর একবার না খেলে তারপর ভালো লাগবে না। আমি মাঝে মাঝে আবার খাই না। তো আজকে শুধু দুইটা বিস্কুট খাবো আর জল খাবো। আর চান করে বলে এমনি থাকতে নেই, কিছু খেতে হয়। আমার শাশুড়ি বলছে, আমার মা আমার বাবার বাড়িতে কিন্তু মানে এই নিয়মটা নেই বা এই নিয়মটা করে না যে চান করে এমনি থাকতে নেই, কিছু খেতে হয় মুখে। অন্তত বাড়িতে যদি বিস্কিট না থাকে তাহলে চালগুলো যে যে চালগুলো আমরা রান্না করি, তো ওই দুইটা চাল মুখে নিয়ে চাপ চিবিয়ে জল খেয়ে নিতে বলছে, আমার শাশুড়ি মা বলেছিল। তো তখন থেকে আমি করছি, তো আমি বিস্কিটই খাচ্ছি।
আর এই যে দেখে নাও, বিস্কিট খাওয়ার পরে এখানে পাতা তুলে নিচ্ছি, কুলেখাড়া পাতা তোমরা তো জানো, অনেকবার শেয়ার করেছি। আর পাতাটা খেয়ে খেয়ে না গাছটা কেমন হয়ে গেল, গাছটা পাতায় নেই আর। প্রতিদিনই খাই, একদিনও বাদ না, না হলে দিবে বড় বকা, শরীরে রক্ত বাড়ছে না, ওটাই চিন্তা। তো এই যে পাতা তুলে নিয়েছি, এখন আমি খেয়ে নেব। তোমরা কি খেতে পারবে কাঁচা পাতা বলো? অনেকেই পারবে না, কিন্তু আমি খেয়ে খেয়ে আমার অভ্যাস হয়ে গেছে। পানের মতো চিবিয়ে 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 খেয়ে নিই, সমস্ত কিছুই ফেলে না, খেয়ে নিই। কচি কচি পাতা তো খেয়ে নিই। আর এই যে বাইম মাছ কাটা ফেলে দিয়েছি বললামই তো। আর এখানে কচুর লতি কেটে নিয়েছি, আর পটল ভাজবো পটলও কেটে নিয়েছি। তো এখন আগে মাছগুলো ভেজে নিব। মাছ আমি রান্না করব আলু দিয়ে, আর বাইম মাছের কিন্তু ডিমও হয়েছে, তো ডিমগুলো ভেজে দিয়ে দেবো ঝোলের মধ্যে। তো আজকে একটু বাইম মাছ মাংসের মতো রান্না করব, আদা রসুন পেঁয়াজ দিয়ে সব কিছু দিয়ে, শুকনো লঙ্কা দিয়ে। আর এই মাছ না রসুন পেঁয়াজ ছাড়া ভালো লাগবে না। সরি, আমার কথাগুলো একটু থুতলে যাচ্ছে, মানে কি বলবো। আর এখন এই যে রান্না করছি আমি, মাছগুলো প্রচুর ফুটছে ডিমটা। আর আজকে এই নাইটিটা পরেছি তোমাদের সাথে যে শেয়ার করছিলাম অনেকদিন আগে, মিনি ব্লগে মা ব্লগেও শেয়ার করছিলাম যে কিছু শপিং করেছি, তো এই নাইটিটা পরে নিয়েছি। কিন্তু এই নতুন নাইটি পরে প্রচুর পরিমাণে আমাকে গরম লাগছে। যে কোনো নতুন জিনিস পরলে না খুব গরম লাগে।
আর পুরাতন জিনিস যত পুরাতন হবে গরমের দিনে পুরাতন জিনিসগুলো পরতে কিন্তু দারুণ লাগে, কি সফট লাগে আর ঠান্ডা লাগে। আর নতুন নাইটি বলো, জামা বলো, শাড়ি বলো পরলে না মানে কমফোর্টেবল লাগেই না। আমাকে যে কতটা পরিমাণে এখন গরম লাগছে আমিই জানি।
তারপরে কাপড় চোপড়, কিছু কাপড় চোপড় ছিল, বেশি না, কয়েকটা। বরের দুই জামার জামা ছিল দুইটা নাকি, আর একটা বিছানার চাদর আর একটা প্যান্ট। তো একটা জামা একটা প্যান্ট শুকায়নি, ওটা আছে, ওগুলাকে শুকাতে দিলাম। আর যেগুলো শুকায় গেছে ওগুলো নিয়ে আসলাম। এই যে আমার জামা, এটাকেও ভাঁজ করে নেবো, আর ভাঁজ এখনই করে নেবো। আর এগুলো জিনিস না রেখে দিলে থেকেই যায়, এখন করব ভাবছি করবো একটু পরে, এরকম করতে করতে থেকেই যায়, আর ভাঁজই করা হয় না। সাথে সাথে করলে মানে সাথে সাথে করলেই ভালো হয়। এখনই আনলাম, এখনই ভাঁজ করে রেখে দিই আলনার মধ্যে। গরম আছে কাপড়গুলো, কিন্তু কিছু হবে না, ফ্যান চলে ঘরের মধ্যে, ঠান্ডা হয়ে যাবে। একটা তোয়ালাও দিয়েছিলাম ধুয়ে, ও ওটাতেও অনেকদিন ধোয়া হয়নি। তোয়ালা দিয়ে কিন্তু আমার বর বেশিরভাগ মুছে, ওকে ভালো লাগে বলে তোয়ালাটা দিয়ে মুছতে। অলস জিনিসটা খুবই খারাপ, মানে কি বলবো, খুবই অলস লাগে এই কাপড় চোপড় ভাঁজ করা নিয়ে। আর এটা একটা চিরা গামছা, এটা দিয়ে কিন্তু পা মুছি। আর যে গামছা দিয়ে আমরা মুখ হাত মুছি ওটা দিয়ে কিন্তু পা মুছতে কেমন লাগে না, তো ওই জন্য আমি এই গামছাটা রেখেছি পাগুলো মোছার জন্য। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আরও অনেক কিছু শেয়ার করব তোমাদের সাথে আজকে, স্কিপ না করে দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে। স্কিপ করলে কিন্তু কিছুই বুঝতে পারবে না। তোমরা মন দিয়ে ভিডিওটা দেখতে থাকো। আর আমার গলার আওয়াজটা একটু আস্তে আস্তে হচ্ছে, কিন্তু কী করবো বলো, আমরা তো জয়েন্ট ফ্যামিলি, আর আমাদের এখানে কোথাও যাওয়ার জায়গা নেই যে বাইরে গিয়ে কোথাও ভয়েস দিব একা একা, আর আশেপাশে ভালো না। আর এই যে দেখে নাও, আমার বর এখানে চালগুলো ঢেলে নিচ্ছে। তো তিন চার দিন হলো আনা হয়েছে, আর ঢালাই হয়নি। বর বলছে ঢালবো ঢালবো পরে ঢালবো। ওই তো বললাম না, অলস অলস জিনিসটা একবার ধরে গেলে হয়ে গেল। আজকে ওই আজকে করব কালকে করব করতে করতে আর করাই হয় না। আর এখানে দেখে নাও লাঞ্চ, এখানে যে বাইম মাছ আলু দিয়ে করেছি, রসুন পেঁয়াজ দিয়ে। আর ওখানে তো দেখতে পারলে আলু পটলের সেদ্ধ করেছি, আর কচুর সেদ্ধ করেছি, গাঠি কচুর সেদ্ধ। গাঠি কচুর সেদ্ধ কিন্তু দারুণ লাগে খেতে। কালারটা দেখলে জাস্ট ওয়াও, দারুণ হয়েছে কিন্তু খেতে। আমি খেয়েছি, টেস্ট করেছি। আর এই যে পটল ভাজা, এখানে আছে কচুর লতি, তো একটা বাটিতেই রেখে দিয়েছি। আর এখানে ভাত, তো একটু পরে লাঞ্চ করব।
আর এখন বেজে গেছে ঘড়িতে তিনটে। তো বরমশাইয়ের এখনও আসার নাম নেই। আর এদিকে আমি শুয়ে আছি, মানে খিদা পেয়েছে, কি করব বলো? বললামই তো একা একা খাওয়ার ইচ্ছাও করে না, আর খাওয়ারগুলা মানে খেতেও ভালো লাগে না, টেস্টি লাগে না একা একা খেতে। দুজনে সবসময় একসাথে খাই, খেয়ে খেয়ে অভ্যাস হয়ে গেছে, একা একা খেতে ভালোই লাগে না। আর এই যে দেখতে পাচ্ছ শুয়ে আছি। আর খিদার চোটে কি আর ঘুম ধরে বলে না, খিদা লাগলে কি ঘুম ধরে। অবশেষে বর মশাই আসলেন, এই যে এখন চান করতে যাবে, খেতে খেতে চারটা।
কি বললাম? তোমার কি মনে হয় আমি কি ফ্যান ছাড়বো না? হুম, ফ্যান ছাড়বা না?
নেশপাতি কেটে খাওয়াবি, তাড়াতাড়ি খাওয়াবি না।
তোমার হাত নাই, তুমি হাত দিয়ে কেটে খায় না। ঠিক ঠিক না, ঠিক ঠিক না, ভুল ভুল আর কি, সব তো ঠিক।
আমি ভুলে গেছি, ভুলে গেছি, মনেই নাই আমার হাত যে আছে,
কি বলে গেছো তুমি? ভুলে যাও আবার, হাত আছে তো।
ভুলেই গেছি আমার হাত আছে।
তুমি ভুলে গেছো যে তোমার হাত আছে।
হুম,
কি করবা, চান করবা?
না ঝুই ঝুই।
কি কি খেলবা? এত দেরি করলা কেন বাড়ি আসতে? আমার আমার খিদা পেয়েছে।
আমি কত জায়গা থেকে গেছিলাম জানিস? চান চাঁদপুর গেছিলাম, চাঁদপুর থেকে বিকর,
চাঁদপুর কোথায়?
বহুত চাঁদপুর থেকে বিকর, বিকর থেকে এখানে এসে কতটি মাল কাটলাম,
কিসের মাল?
চকটের মাল। মানে বসে আছো?
বসে তো থাকো, খালি ঘুরে বেড়াও।
আমি হ্যাঁ এটা ঠিক, আমি খালি ঘুরে বেড়াই, এটা মানতে হবে,
দেখলা নিজের মুখে স্বীকার করলো, ঘুরে বেড়ায়, দোকানে না বসে ঘুরে বেড়ায়।
এটা মানতে হবে।
আর এখন চলে আসলাম আমি ভাত বাড়তে। তো প্রথমে আমি হাত থালগুলা ধুয়ে নিব পরিষ্কার করে। আমি রান্না করার সময় যে কোনো মানে ঝুড়ি থেকে যে কোনো থাল বাসন নিই, শাক সবজি ঢাকা দেওয়া বা রাখার জন্য আমি প্রত্যেকটাই থালা কিন্তু ধুই, কারণ রাত্রেবেলায় ঝুড়ির মধ্যে অমনি থাকে কত পোকা মাকড়, তেলা পোকা, কত কিছু বসে। আর অনেকে আছে কিন্তু ধোয় না, আমি কিন্তু সবসময় ধুয়ে ধুই আর কি। তো এই যে এখন ভাত বেড়ে নিচ্ছি, বড় দিকে বসে গেছে খেতে, তো দুজনে মিলে খেয়ে নেব ভাত। এখন ভাতগুলো বেড়ে নিচ্ছি। আর বললাম না যে চারটা বাজবে, হ্যাঁ এখন চারটা বেজে গেছে।
আর আমি সকালবেলায় খেয়েছিলাম পান্তা, এক মুঠো পান্তা খেয়েছিলাম শুধু, আর দুইটা বিস্কুট খেয়েছিলাম, তোমাদের তো শেয়ার করেছি, পান্তাগুলো খেয়েছি, শেয়ার করিনি। তো রান্না বান্না করে আমি পান্তা খেয়েছিলাম কয়টার দিক জানো, এগারোটার দিক নাকি খেয়েছিলাম। তো অল্প একটু পান্তা, আর পান্তা তো একবারে গলে যায়। আর এই যে ভাত বেড়ে নিয়েছি, করেছি, তোমাদের তো সেদ্ধগুলো দেখালামই, আলু পটলের সেদ্ধ, তারপরে কচু গাঠি কচু সেদ্ধ, পটল ভাজা, আর ওখানে আছে কচুর লতি। তো এখন দুজনে খেয়ে নেব, এখন খেতে বসে গেছি। তো গাইস চলো, আর ভিডিওটা আমি বেশি বড় করছি না, অনেকটা বড় হয়ে গেছে। আবার বেশি বড় করলে কেউ দেখতেই চাইবে না, স্কিপ করে ভিডিও দেখবে। আগে কয়েকদিন আমি ভিডিও দিলাম ভালোই, আমি মানে ভিডিও দেখলে তো টের পাওয়াই যায় যে স্কিপ করে না। এই কয়েকদিন ধরে কিছু কিছু স্কিপ করে দেখা হচ্ছে, কিছু কিছু আইডি স্কিপ করে ভিডিও দেখছে, বুঝতে পারছি আমি। প্লিজ কেউ স্কিপ করে দেখো না, আমি কিন্তু কারো ভিডিও স্কিপ করে দেখি না, যতটুকু পারি আমি ফুল ওয়াচ করতে চেষ্টা করি। আর প্লিজ সবাই ভিডিওটা স্কিপ করে দেখো না, সবাই ফুল ওয়াচ করে দেখো, তাহলেই বুঝতে পারবে, নাহলে স্কিপ করে দেখলে তো কিছুই বুঝতে পারবে না। তো চলো গাইস, আজকের আমার এই ব্লগটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর রাত্রেটা শেয়ার করলে হয়তো আরও বড় হয়ে যাবে। তো রাত্রে এগুলাই দিয়ে খাওয়া হবে, ভাত শাক মানে অনেকটাই আছে, তো ভাত তরকারি অনেকগুলাই আছে। আমরা আবার রাজবংশী ভাষা শাক বলি, তো তরকারিগুলোকে শাক বলি আমাদের ওখানে, তো এই জন্য হয়ে যাচ্ছে, কেউ কিছু মনে করো না। তো চলো গাইস, আজকের ভিডিওটা এখান থেকে শেষ করলাম। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এইভাবে আমার পাশে থেকো। তো টাটা, গুড গুড নাইট তো বলবো না, শুভ বিকেল, টাটা, সবাই ভালো থেকো।